সোজা পাঁচশো। হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরে, আমরা রয়েছি তোতা ডেইরি ফার্মে। আজকে আবারও আকর্ষণীয় গাভী বাছুর কয়েকটি কালেকশন করছে তোতা ভাই। আজ ছিল ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ আর রোজ বৃহস্পতিবার। আমরা দেখছিলাম তোতা ভাই সংগ্রহ করছে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে হাই ভোল্টেজ।
High voltage.
হুম,
আচ্ছা, কয়টি গাভী বাছুর কালেকশন করছে?
ওই যে আলমগীর ভাইয়ের জন্য একটা, উনি দুইটা কেনার ইচ্ছা ছিল, শেষে উনি একটাই কিনলো।
হ্যাঁ
বলছে যে একটাই কিনলাম, দেখি এটা নিয়ে যায়, তারপরে আবার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এইভাবেই হলো আপনার। এই যে দুই দাঁতের উপর তিন দাঁত হচ্ছে, এই যে দুই দাঁত।
দুই দাঁতের পর তিন দাঁত হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁতের পর তিন দাঁত হচ্ছে গাভী বাছুর।
হুম, বাচ্চা বেটি বকনা বাচ্চা, এই যে হুম, বাচ্চা দেওয়া ভালো, শেপটা ভালো বাচ্চা।
আর বাচ্চা কি এটা? বকনা বাচ্চা। আচ্ছা, দুধ কয় লিটার?
দুধ এটা বিশের উপর বলছে, দুধ আঠারো পর্যন্ত পাবে, সতেরো আঠারো, সতেরো আঠারো।
আচ্ছা, দুধ। আচ্ছা আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
প্রথম বিয়ানে গরু কিন্তু
বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আলমগীর ভাই।
কেমন আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি নেত্রকোনা থেকে।
আচ্ছা, তোতা ভাই সন্তান কিভাবে পাইলেন আপনি?
আমরা এই যে ইউটিউব থেকে তোতা ভাইয়ের মানে বিভিন্ন ভিডিও দেখে তারপরে আসছি।
হ্যাঁ আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইয়ের কাছে আসলেন?
ওনার ভিডিওগুলো আমি বেশিরভাগ সিন করছি এবং এসে তার সাথে কথা হয়েছে আমার। আমি আমি যখন এই খুলনা থাকি তখন ওনার সাথে কথা হয়েছে কয়েকবার।
হ্যাঁ
তারপর আমি ছুটি নিয়ে আসবো বলছি,
কয়েকবার কথা হয়েছে
হ্যাঁ
এই প্ল্যান করে ছুটিতে এসে তারপরে আসলাম।
আচ্ছা আচ্ছা, কি কথা কাজে মিল পাইছেন আসে?
হ্যাঁ হ্যাঁ, কথা কাজে মিল পেয়েছি।
আচ্ছা, তো নিরাপত্তা কেমন পাইছেন আসলে তোতা ভাইয়ের কাছে?
হ্যাঁ, নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
এখানে সেফটি সিকিউরিটিটা মানে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আমরা পাইছি, কোনো রিস্ক নেই।
হ্যাঁ, কোনো রিস্ক নাই,
যে কেউ আসতে পারবে এখানে, যে কোনো মানে কেনাকাটা করার জন্য, গরু কেনার জন্য আসছে, কোনো মানে রিস্ক নাই, যে কেউ আসতে পারবে।
রিস্ক নেই, যে কেউ আসতে পারে। আচ্ছা, তো তোতা ভাইয়ের কালেকশনগুলো সংগ্রহগুলো আসলে কেমন মনে হয় আপনার কাছে?
না ভালো, সে অভিজ্ঞ লোক, আমাদের চেয়ে মানে ভালো জানে, সে হিসাবে সে ভালো।
হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে ভালো আছে। আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন যে তোতা ভাই কালেকশনটা করে দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট
আচ্ছা, একটু দোয়া করে দেন তোতা ভাইয়ের জন্য।
অবশ্যই।
আমরা কালকে সকালে চলে যাবে তো, রাতের বেলা তো ঠান্ডার মধ্যে আমি যাইতে নিষেধ করলাম যে রাতের বেলা ঠান্ডার মধ্যে গেলে বাচ্চা গরু অসুস্থ হয়ে যাবে, ওই জন্য কাল সকালে যাবে, সারাদিন দিনের মধ্যে রোদে রোদে যাবে, ভালো থাকবে।
কালকে সকালে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেফটির কারণে আসলে অনেক। হ্যাঁ আচ্ছা, ভালো থাকবে। তো হচ্ছে কত হয়েছে তোতা ভাইটা?
এটা দুই লাখ সতেরো হাজার পাঁচশো পাঁচশো
দুই লক্ষ সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, দুই লক্ষ সতেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে বাচ্চা বেটি।
বেশি গরু বড়, অনেক বড় হবে এটা, কেবল দুই দাঁতের পরে তিন দাঁত, এক তিন দাঁত বের হচ্ছে। গরু অনেক বড় গরু, অনেক বড়।
অনেক বড় হবে না? আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর। দুধের সবগুলা চেক করে নিছেন আপনি না?
হ্যাঁ, সব চেক করা আছে তো, চেক ছাড়া নিবো তাই?
সব চেক।
হ্যাঁ, চেক ছাড়া নিবো না তো, চেক ছাড়া নিবো না।
আচ্ছা,
আর মাঠও সুন্দর সুন্দর মাঠ, এই যে কলম মাঠ।
দুধটা কি দোয়া ফেলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোয়াইছি তো ওখানে।
কি ভাই, সে ঠিক আছে তো, কথা কাজে মিল আছে দুধের এটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক আছে।
ভাই চেক করে নিছে, ধারটাও সেই আছে না?
এই যে এই যে মাঠ, এই যে মাঠ। হ্যাঁ, ধার ধার ভালো। প্রথম প্রথম বিয়ানের গরু না,
আচ্ছা, তাহলে টোটাল কত কেজি দুধ পাবে?
সতেরো সতেরো আঠারো সতেরো আঠারো।
সতেরো আঠারো, সতেরো আঠারো পাবে।
গরু বডি বড় না, অনেক হাইট বড় গরু।
বডি বড়, হাইট বড়।
হুম, গরু বডি তো কম না তো।
আচ্ছা, বডি বড়, হাইট হাইট বড় বেশ।
এই যে বাট দেখছেন কত লম্বা লম্বা বাট, এই যে বাট,
হ্যাঁ, এই যে লম্বা লম্বা বাট, সেই বাট, কলম বাট বলে,
কলম বাট বলে। হ্যাঁ, এই বাটে শক্তি লাগে না, দোয়াইতে শক্তি শক্তি লাগে না, খুব সহজে দোয়ানো যায় এই এই গাড়িগুলো, কলম বাটের গাড়িগুলো।
শক্তি লাগে না। আচ্ছা আচ্ছা, কলম বাটের গাভিটা হ্যাঁ বেশ সুন্দর।
হ্যাঁ, এই যে গরু দেখেন, এই যে ঘাটটা দেখেন লেভেল, একবারে লেভেল সমান স্ট্রেট।
লেভেল স্টেট, আচ্ছা
হ্যাঁ, এক নাম্বার বিটের গরু ঘাট সবসময় লেভেল থাকবে, কোনো থাক থাকবে না এটাতে।
লেভেল থাকবে, কোনো থাক থাকবে না, লেভেল।
এই দেখেন লেভেল। হ্যাঁ,
আচ্ছা, এই যে গাভী বাছুর। তাহলে টোটাল আজকে কয় পার্টির জন্য কিনলেন তোতা ভাই?
দুইজনের জন্য ওই পাশাপাশি এলাকা তাও আর নেত্রকোনা, আর ওই ওই সোহাগ ভাইয়ের কোথায় জানো,
দুজনে। হ্যাঁ,
নেত্রকোনা।
নেত্রকোনা না? হ্যাঁ, ওই পাশাপাশি গ্রাম না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি গ্রাম।
কত কত কিলো ডিফারেন্স?
আমি বারহাট্টা আমার মানে কলমাকান্দা আর কি, মানে পাশাপাশি পাশাপাশি
তিরিশ কিলো।
ও, আপনি তিরিশ কিলো আগে নামবেন, উনি তিরিশ কিলো পরে নামবেন, এরকম নাকি
থানা।
আচ্ছা আচ্ছা, ওই গাভী বাছুরগুলো একটু দেখি আমরা, চল নিয়ে আসেন।
আপনি? হ্যাঁ, এটা হলো আলমগীর ভাইয়ের জন্য, আর ওই সোহাগ ভাইয়ের জন্য ওই যে ওইটা।
এটা আলমগীর ভাইয়ের জন্য।
হুম,
আচ্ছা, সোহাগ ভাইয়ের গুলোও দেখবো আমরা।
তুই এই পাতাল ঘরের দিকে
এই যে থাক থাক গাভী বাছুর।
মানে বাচ্চার জন্য দেন একটু পিছিয়ে দিয়ে একটু একটু।
ওটা ঠিক থাকতেছে না।
আচ্ছা, এটা এটা কয় দাঁত তোতা ভাই? এটা কয় দাঁত?
দাঁত দেখে দিচ্ছে, দাঁড়ান, দাঁত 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 দেখে দিচ্ছে।
আচ্ছা, দাঁতটা দেখান তো একটু আমাদের।
আইরা
হ্যাঁ,
এই আস্তে,
থামো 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 থামো, আচ্ছা
গরু গরু ধর তুই।
থাম বাবা থাম। আজকে বাচ্চা এগুলো কোনো সমস্যা।
এই যে দুই দাঁত, কেবল দুই দাঁত।
এই যে দুই দাঁত, দুই দাঁত, কেবল দুই দাঁত, দুই দাঁত। বাচ্চা কি আজকে দিছে নাকি?
দড়িটা দড়িটা এরকম করে দড়িটা জোড়ে নিবি না, এরকম করে গুছে নিবি না দড়িটা,
গত রাতে বাচ্চা
এটা বাচ্চা কি বেটা না বেটি?
দড়ি তুই পুরো
বেটা
বেটা, বেটা বাচ্চা। বেশ সুন্দর আর গাভী বাচ্চা সংগ্রহ করছে তোতা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
থাম বাবা থাম।
হলো
বেটা বাচ্চা। আচ্ছা, এটাতে দুধ কত লিটার হবে তোতা ভাই?
পনেরো ষোলো পাবে, পনেরো ষোলো, পনেরো নিচে আসবে না।
পনেরো ষোলো পাবে, পনেরো নিচে আসবে না।
হ্যাঁ, প্রথম বাচ্চার গরু তো কেবল দুই দাঁত।
হ্যাঁ, কেবল দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, কেবল দুই দাঁত।
লাইন টাইন সব ঠিক আছে, গরু তলা লুজ আছে।
লাইন টাইন সব কিল লুজ আছে না?
হ্যাঁ, কালকে কালকে রাতে বাচ্চা দিচ্ছে এটা।
কালকে রাতে বাচ্চা দিছে, সব কিছু ক্লিয়ার আছে।
হ্যাঁ, সব ক্লিয়ার আছে, চেক করা আছে সব, জরাই টরাই সব চেক করা আছে, জরাই কোনো সমস্যা নেই।
আচ্ছা, সব চেক করা আছে, সব চেকিং, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সব চেক।
দেখেন কোনো কোনো ফাটা ফোটা কোনো কিছু নেই, সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত হয়েছে এটা?
এটা দুই লক্ষ দশ হাজার তিনশো।
দুই লক্ষ দশ হাজার তিনশো।
হ্যাঁ,
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার তিনশো।
হ্যাঁ,
গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই, দুই লক্ষ দশ হাজার তিনশো। এটা তো একবারে কত লিটার দুধ পাবে?
একবারে দশ সাড়ে দশ, দশ সাড়ে দশ এরকম।
দশ সাড়ে দশ। আচ্ছা,
প্রথম বিয়ানের গরু তো, পরের পরের বিয়ানের গরু আবার বিশ পার করে দিবে।
প্রথম বিয়ানি বিশ পার করবে।
হ্যাঁ, গরুর পার্সেন্ট ভালো, পার্সেন্ট হাইট টাইট সব ভালো।
পার্সেন্ট ভালো, সব ভালো, হাইট
কেবল দুইটা দাঁত বের হচ্ছে, গরুর ভবিষ্যৎটা ভালো না।
ভবিষ্যৎ ভালো।
হ্যাঁ, বাচ্চাও বেড়া বাচ্চা কেবল এখনো ওই মানে ঠিক মতো শক্তই হয়নি এখনো।
আচ্ছা, ঠিক মতো শক্তই হয়নি।
হ্যাঁ, ওই দুই তিন দিন গেলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এ সোহাগ ভাই,
এই যে আমাদের সোহাগ ভাই, হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওনার নামও কিন্তু সোহাগ, ওনার নামও সোহাগ।
কোথা থেকে আসছেন আপনি?
ও আচ্ছা, আমার নাম হচ্ছে সোহাগ, আমি নেত্রকোনা থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
তোতাবাস ইউটিউবে ইউটিউব দেখে সন্ধান পেয়ে অনেক ইউটিউব তো দেখি, সব ইউটিউবে কথাবার্তা চাল চলন অনেক কিছু দেখে কিছুটা মুভমেন্ট দেখলে আইডিয়া করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে তোতাবাস জিনিসটা আমার কথাবার্তা সব কিছু আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আসছি, আসার পরে দেখলাম যেরকম ভালো লাগছে কথা ঠিক এরকমই।
হ্যাঁ। আচ্ছা, কথা কাজে মিল আছে।
হ্যাঁ, মিল আছে।
আচ্ছা, তো তোতা ভাইয়ের কাছে আপনার কেনাকাটার ধরনটা কেমন মনে হয় আপনার কাছে?
জি,
তোতা ভাইয়ের কেনাকাটার ধরনটা আপনার কাছে কেমন মনে হলো?
ভালো লাগছে আমার কাছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, বিভিন্ন প্রতিবেদন তো দেখেন, আসলে তোতা ভাইয়ের আসলে গরু কেনার ধরনটা কেমন মনে হয় আপনার কাছে?
না ভালো, অন্য প্রতিবেদন দেখে আমাদের তোতা ভাইয়েরটাই ভালো লাগছে, সেক্ষেত্রে আমাদের আশা এবং আইসা আমরা গরু কিনলাম, সেক্ষেত্রে আমরা খুশি।
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে খুশি আছেন তো?
এটা আমার ফার্স্ট টাইম গরু কেনা, গরু গরু পালি নাই।
হ্যাঁ, নিরাপত্তা কেমন পাইছেন আপনি?
এখন ভদ্র মানুষ, ভদ্র মানুষ।
নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা ভালো পাইছি।
আচ্ছা, যে কেউ আসতে পারবে তোতা ভাইয়ের কাছে বাংলাদেশের?
হ্যাঁ, যে কেউ আসতে পারে, ইনশাল্লাহ আসতে পারে।
আচ্ছা, ঠিক আছে, আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you. লাইটে একটু ধরে।
আচ্ছা তোতা ভাই, নেক্সটটা আমরা দেখব।
জি ভাই, না ওইটা আমাদের।
আমরা দেখছিলাম গাভী বাচ্চা সংগ্রহ করছে তোতা ভাই, দুই ভাইয়ের জন্য দুইটা না?
হ্যাঁ, দুই ভাইয়ের জন্য দুইটা।
আচ্ছা,
আলমগীর ভাই দুইটা কিনতে চাইছিলেন, তো তারপরে বলছে যে না একটাই প্রথম নিয়ে যায়, তারপরে দেখা যাবে আবার।
হ্যাঁ, আচ্ছা, দেখা যাবে তারপর।
হ্যাঁ, উনি আবার সার্ভিস করেন তো, উনি ইয়া মানুষ, খুব সোশ্যাল মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোশ্যাল মানুষ। আচ্ছা তোতা ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো এত চিপ রেটে আসলে কিভাবে পাইছেন আপনি, আমাদের যদি জানাতে।
আসলে তো মেমোরি সেট আপটাই হলো আসল।
হ্যাঁ
যে গরুটার আমার তাকাইতে হবে যে গরুটার আসলে ওর মানে বডি লাইভ ওয়েট কতখানি, এইটা একটা।
হ্যাঁ, আচ্ছা, লাইভ ওয়েট কতখানি? আচ্ছা,
তারপরে গরুটার হলো পার্সেন্ট, মানে যেটা ইয়া মান যেটা বলে, কেউ বলে মান, কেউ বলে পার্সেন্ট, কত পার্সেন্ট, হান্ড্রেডের মধ্যে কত পার্সেন্ট, ওই জিনিসটা তাকাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কত পার্সেন্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা, রূপটা কি?
তারপরে বাচ্চাটা তাকাইতে হবে, হ্যাঁ গরুটার রূপটা কি, শিংয়ের ডিজাইন, বিভিন্ন রকমের বিশ রকমের উপকরণ, এই জিনিসগুলা মানে ফলো করতে হবে।
আচ্ছা,
ফলো করে সেইটার খালি গরু বড় হলেই দাম বেশি, আর ছোটো হলে যে আবার কম।
ভালো। হ্যাঁ হ্যাঁ
বড় ছোটোর উপরে ওজনের দাম কম বেশি হবে, কিন্তু দুধের ক্ষেত্রে অনেকগুলো জিনিস মানে অনেক উপকরণগুলো ফলো করতে হবে, সেইটার উপরেই গরুর দাম।
হ্যাঁ, আচ্ছা, জাস্টিফাই করতে হয় যায়। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওইভাবে না।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায়, আপনার ফার্ম থেকেও যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে? ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
গরুটা বড় হবে, বড় হবে, অনেক বড়।
বড় হবে না
হ্যাঁ।
বাচ্চাটা, মাথাটা টান দাও তো।